এলাকার যুবক যুবতীদের জন্য মোবাইল মেরামত করতে এক সম্পূর্ণ ট্রেনিংয়ের ব্যবস্থা করলো আই ফিক্স কেয়ার। এদিন হরিশ্চন্দ্রপুর তেতুলবাড়ি মোড়ের কাছে রাজ হোন্ডা শোরুমের বিপরীতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো মোবাইল রিপেয়ার সেন্টারটি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় রাজনৈতিক নেতা জম্মু রহমান, মোস্তাফিজুর রহমান, জাহাঙ্গীর আলম, আব্দুল বাড়ি সহ বিশিষ্ট জনেরা। এই মোবাইল ট্রেনিং সেন্টারে যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড ফোন, আইফোন মেরামত করা হয়। দীর্ঘ পনেরো বছর ধরে এই মোবাইল ট্রেনিং সেন্টারের মালিক জাভেদ আক্তার এই কাজ করছেন। তিনি জানিয়েছেন, মূলত অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোন মেরামত করা হবে এবং মেরামতের কাজ সম্পূর্ণরূপে শেখানো হবে এই মোবাইল রিপেয়ারিং সেন্টারে। কুরিয়ারের মাধ্যমেও মোবাইল মেরামত করে আদান প্রদান করা হবে। যোগাযোগের জন্য অবশ্যই যোগাযোগ করুন nine seven three four nine nine two eight zero eight এই নম্বরে। এলাকার যুবক যুবতীদের জন্য মোবাইল মেরামত করতে এক সম্পূর্ণ ট্রেনিংয়ের ব্যবস্থা করলো আই ফিক্স কেয়ার। এদিন হরিশ্চন্দ্রপুর তেতুলবাড়ি মোড়ের কাছে রাজ হোন্ডা শোরুমের বিপরীতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো মোবাইল রিপেয়ার সেন্টারটি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় রাজনৈতিক নেতা জম্মু রহমান, মোস্তাফিজুর রহমান, জাহাঙ্গীর আলম, আব্দুল বাড়ি সহ বিশিষ্ট জনেরা। এই মোবাইল ট্রেনিং সেন্টারে যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড ফোন, আইফোন মেরামত করা হয়। দীর্ঘ পনেরো বছর ধরে এই মোবাইল ট্রেনিং সেন্টারের মালিক জাভেদ আক্তার এই কাজ করছেন। তিনি জানিয়েছেন, মূলত অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোন মেরামত করা হবে এবং মেরামতের কাজ সম্পূর্ণরূপে শেখানো হবে এই মোবাইল রিপেয়ারিং সেন্টারে। কুরিয়ারের মাধ্যমেও মোবাইল মেরামত করে আদান প্রদান করা হবে। যোগাযোগের জন্য অবশ্যই যোগাযোগ করুন nine seven three four nine nine two eight zero eight এই নম্বরে।
আজকে কোথায় এসেছিলেন, কি ওপেনিং করলেন?
আজকে আমরা এসেছিলাম একটা হরিশ্চন্দ্রপুরে, আমাদের যেটা আমাদের অভাব ছিল হরিশ্চন্দ্রপুর, যে মোবাইল রিপেয়ার, মানে আজকাল তো সবাই আপনারা জানছেন সোশ্যাল মিডিয়ার যুগ, মোবাইল বাচ্চা থেকে নিয়ে বয়স্ক পর্যন্ত সবার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে। কিন্তু এই মোবাইল অনেকের হয়তো নতুন অবস্থাতেও কিন্তু হয়তো দু চার মাস গেলে কি পাঁচ ছ মাস গেলে কি এক বছর গেলে মোবাইল যে খারাপ হয়ে যায়, আমরা হয়তো অনেকে ভাবতাম যে এই মোবাইল আর চলবে না, এটাকে রিপ্লেস করে আমরা হয়তো অনেকে নতুন আমরা মোবাইল নিতাম। কিন্তু একটা নতুন একটা দিগন্ত আইফিক্স কেয়ার প্লাস এখানে একটা নতুন একটা দিগন্ত হরিশ্চন্দ্রপুরে খুলে দিল।
যে যে মোবাইলটা খারাপ হয়ে যাচ্ছে সেই মোবাইল মানে এরা তো ঠিক করবেই, সেই সঙ্গে একটা ট্রেনিং সেন্টার, আপনারা এই যে মোবাইলটা ঘোরালে আপনারা দেখতে পাবেন, ক্যামেরা ঘোরালে দেখতে পাবেন যে এই ট্রেনিংটা দেওয়া হবে, যে বিভিন্ন জায়গার ছেলেরা আসবে, ট্রেনিং নিবে এবং নিজ নিজ এলাকায় গিয়ে যে সার্ভিসের পরিষেবাটা যেটা মানে ওই এলাকার লোকেরা যে পাবে তার জন্য যে আইফিক্স কেয়ার প্লাস যে এখানে আমাদের হরিশ্চন্দ্রপুরের একটা, আমি সত্যি কথা বলতে একটা আমি মনে করবো যে দিগন্ত খুলে দিয়ে মানে দিগন্ত একটা স্থাপন করেছে এবং এটা নতুন একটা ইতিহাস রচনা করলো আমাদের হরিশ্চন্দ্রপুরে, যেটা আমাদের অভাব ছিল। আমাদের উপ কি নামটা যেন তোমার?
জাভেদ আক্তার।
জাবেদ আক্তার। আমি জাবেদ আক্তারকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাদের হরিশ্চন্দ্রপুরে যেটা জিনিসের অভাব ছিল সেটাকে পূরণ করে আমাদের হরিশ্চন্দ্রপুরের নতুন একটা দিগন্ত দেওয়ার জন্য আমি জাবেদ বাবুকে আমি ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম জম্মু রহমান।
করে আইফিক্স কেয়ার যে আমি ওপেন করলাম, এখানে আপনার iPhone repair plus Android training. অ্যান্ড্রয়েডে যারা শিখতে চায় যে শিখে আমি নিজের এলাকায় গিয়ে দোকান করব বা চালাবো, ওখানে মোবাইল রিপেয়ার করবো, অ্যান্ড্রয়েডের মানে হাই লেভেল কাজ, সফটওয়্যার থেকে অ্যান্ড্রয়েডের মানে হার্ডওয়্যারের যা কাজের প্রয়োজন সেটা সব কিছু শেখানো হবে। প্লাস আপনার আইফোন রিপেয়ার এবং আপনার অ্যান্ড্রয়েডও রিপেয়ার হবে, কিন্তু অ্যান্ড্রয়েডের যে শেখানোর ব্যবস্থাটা সেটা আপনার ইম্পর্টেন্ট দেওয়ানো হবে, আর আইফোনের রিপেয়ারটা ইম্পর্টেন্ট দেওয়ানো হবে। তো এখানে ভিভো, ওপো, রিয়েলমি যত ধরনের অ্যান্ড্রয়েড ফোন আছে সব ফোনই রিপেয়ার করানো হবে এখানে, এবং ট্রেনিং হবে ওর সাথে সাথে।
এবং ট্রেনিং হবে।
যে কোনো ফোন যে কোনো অবস্থায় মানে আপনার রিপেয়ার কমপ্লিট হবে আর হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ার হবে। এর জন্য আপনি কোনো জায়গায় না গেলে, এবং আপনার পোস্ট ব্যবস্থাও আছে যে আপনি কুরিয়ার ব্যবস্থাতেও ফোন পাঠিয়ে রিপেয়ার করে আবার কুরিয়ারে আপনার কাছে ফোন পৌঁছে যাবে।
বাহ, দারুণ দারুণ।